সবাই মেহরবানি করে বসুন। সুশৃঙ্খল এই জনসভায় আমরা বসে পড়ি এবং নীরব থাকি। সংগ্রামী সাতক্ষীরাবাসী, স্বাধীনতার চুয়ান্ন বছরে যে তিনটি প্রধান রাজনৈতিক দল দেশ শাসন করেছেন, প্রত্যেকটি দল প্রত্যেকটি শাসনের সময়ে দেশকে দুর্নীতি, চাঁদাবাজি, ভিন্ন মতের উপরে দমন পীড়ন, ন্যায় বিচার এবং দলীয়করণের মধ্য দিয়ে আমাদের দেশ, জাতি, সভ্যতাকে তারা তছনছ করে দিয়েছে। যার ফলশ্রুতিতে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের তরুণেরা রাজনীতির এক সার্বজনীন পরিবর্তন তারা সূচনা করেছিল। সেই পরিবর্তনকে বাস্তবে রূপ দেওয়ার জন্য বারোই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রতিনিধি হিসেবে ভোটাররা এগারো দলের প্রতি এই সাতক্ষীরা একটাই প্রতীক, সেটা হচ্ছে দাঁড়িপাল্লা। সেই দাঁড়িপাল্লাকে বিজয়ী করার মধ্য দিয়ে আমরা একটি মানবিক বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। আজকে আমাদের প্রতিপক্ষ বন্ধুরা গ্রামে গঞ্জে শহরে নগরে দাঁড়িপাল্লার জোয়ার দেখে তাদের মাথাটা একটু এলোমেলো হয়ে গেছে। কি বলেন, ঠিক কিনা? দেখছে দাঁড়িপাল্লা তো আর ঠেকানো যাবে না, এখন মিথ্যার পথ, সন্ত্রাসের পথ, গুজবের পথ তারা বেছে নিয়েছে। আমরা বন্ধুদের পরিষ্কার বলি, নৈতিকতা, আদর্শ, চরিত্রকে চরিত্র দিয়ে মোকাবেলা না করে এইসব অপপ্রচার, সন্ত্রাসের ভোতা হাতিয়ার জামাত ইসলামীকে স্তব্ধ করতে পারবে না। আপনারা আমাদের নেতাদের ফাঁসি দিয়েছেন, ক্রসফায়ারে দিয়েছেন, এই সাতক্ষীরার বাড়ি ঘরগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছেন, কত মানুষকে শহীদ করেছেন। আজকে দেখুন তাকিয়ে, এই শাহাদাতের বিনিময়ে আমাদেরকে থামাতে পারেননি, আমরা হাজার গুণ বৃদ্ধি পেয়েছি। আমরা এই শহীদের রক্তের বদলা নেব আল্লাহ তাআলার দ্বীনের বিজয়ের মধ্য দিয়ে, ইনসাফপূর্ণ মানবিক বাংলাদেশ গঠনের মধ্য দিয়ে আমরা এই শহীদের রক্তের বদলা নেব ইনশাআল্লাহ। ফলে কালো টাকা, পেশি শক্তি, অপপ্রচার, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, জান্নাতের টিকিট বিক্রি করার গুজব, এগুলো কোনো কাজে লাগবে না, লাগবে না, লাগবে না। আসুন, সাতক্ষীরার ঐতিহ্য চারটি আসনের প্রত্যেকটি আসনে শুধু সর্বাধিক ভোট পেয়ে বিজয়ী হলে হবে না, পঞ্চাশ পঞ্চান্ন পেয়েও মানুষ ক্লাসে ফার্স্ট হয়, আবার আশি নব্বই একশো পেয়েও ফার্স্ট হয়। কি বলেন, ঠিক কিনা? আমরা ফার্স্ট তো হবো ইনশাআল্লাহ, একশোর ভিতরে একশো পেয়ে প্রথম হওয়ার চেষ্টা করব।
সকলকে ধন্যবাদ। সাতক্ষীরা, খুলনা, যশোর অঞ্চলের হাজারো বিরাজমান বিদ্যমান সমস্যা, জলাবদ্ধতা, সন্ত্রাস, মাদক, চাঁদাবাজির বিরুদ্ধে এই বিজয়ের মধ্য দিয়ে আমাদের যে নতুন রাষ্ট্র আমরা পারব, সেই রাষ্ট্রেই আমরা এই সব সংকট দূর করে আমাদের শান্তি সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলব। মহান আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।